নমস্কার, কেমন আছেন সবাই? আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে শুক্রবার, তিনিশারও স্কুল ছিল, চলে এসেছে, সৌমিত্ররও অফিস ছিল, এখনও আছে, ওর মাঝখানে একটু ঘন্টা দেড় দুয়েকের গ্যাপ আছে। তাই আজকে আমরা ভাবছি একটু ডিমার্টে যাব, ঘরের কিছু কেনারও রয়েছে, প্লাস তিশানের সামনে জন্মদিন, তো সেই জন্যও কিছু কেনাকাটা করার আছে, তাই আমরা এই ডিমার্টে এসেছি। ডিমার্টে নাকি দামটা একটু কম হয়, এর আগে আমরা আসিনি এখানে আসার পর। আগে যখন থাকতাম ব্যাঙ্গালোরে তখন গেছিলাম, কিন্তু এবার আসার পর আর আসিনি, তাই আজকে এলাম। আর ওয়ার্কিং ডেতে আসা কেন, শনি রবিবারে অসম্ভব ভিড় হয়, দুটো বাচ্চা নিয়ে আসবো তো, সেই জন্য আজকে একটু দু ঘন্টা মতো সৌমিত্রর এখন ফাঁকা আছে, তাই আমরা এখন এসেছি। এই ডান দিকটাতে পার্কিং, আমাদের বাড়ির থেকে পাঁচ কিলোমিটার মতো মেন রাস্তা দিয়ে, আর ভেতর দিয়ে এলে আড়াই তিন কিলোমিটার। তো আমরা ভেতরের রাস্তাটা দিয়েই এলাম। এখন এই দুটো মতন বাজে। ব্যাগটা ওনারা লক করে দিচ্ছে, এরপর যাব ভেতরে। এই যে চলে এসেছি। সব আলাদা আলাদা জিনিস রাখা, কোনোটাতে এরকম কেক বিস্কুট কোনো দিকে আর কি, কোনো দিকে আবার কসমেটিক্স, কোনো দিকে চাল ডালের দিক, যেমন হয় আর কি। এরকম একটা নিয়ে নিয়েছি ট্রলি মতো, এর মধ্যে জিনিসগুলো ভরে তারপরে কাউন্টারে যাব। এখানে আবার চাল ডাল এগুলো না প্যাকেটে তো রয়েছেই, আবার এখান থেকে আপনি নিজেও প্যাক করে নিতে পারবেন, প্লাস্টিক রাখাও রয়েছে। তো আমরা আর দুহাত ভরে একজনকে হাতে ধরেছি আরেকজন কোলে, তো এমনি প্যাকেটই সব নিয়ে নিচ্ছি। এখান থেকে প্যাকেটে নিজেদের ভরেও কাউন্টারে নিয়ে আসা যায়। তিনিশার তো আসার আগে কি এক্সাইটমেন্ট, ও ভাবছে ডিমার্টটা কি না জানো, বলছে এই জামা পরবো ওই আংটি পরবো এইসব বলছে। তারপরে এসে দেখছে এরকম দোকান। এই যে ওকে না আর কোলে থাকতে চাইছে না তিশান, তাই এটার মধ্যেই বসিয়ে দিয়েছি, এর মধ্যেই বসে থাক, তাহলে নিতে ওরও একটু কিছুটা সুবিধা হবে। আরও জিনিস ভরে গেলে তখন না হয় কোলে নিয়ে নেব আবার। মোটামুটি আমাদের নেওয়া হয়ে গেছে। এবার একটু এই দিকটাতে এসেছি, এদিকে লজেন্স, জেমস, তিনিশা তো দেখে লাফাচ্ছে এই জেমসের এগুলো দেখে, কিনিনি যদিও, যাই হোক কিছু একটা কিনে দিতে হবে। দেখি প্রচণ্ড যখন বলবে কেনার কথা তখন বলবো, এখন তাও মোটামুটি ঠিক আছে, অতটা বলছে না। খুব ভিড় আজকেও, মানে খুব একটা যে ফাঁকা তা নয়। এটা না first ফ্লোরটা, এখানে রান্নাঘরের সব জিনিসপত্র রয়েছে, এই ওয়েস্ট বিনগুলো রয়েছে, টুল, তারপরে রান্নার যেরকম কড়াই, কাপ, ডিশ সব কিছু হয় সেগুলো এখানে রয়েছে।
এর ওপরেও আরেকটা তলা আছে, ওখানে আবার জামা কাপড়, বইপত্র এসবও রয়েছে। জামা কাপড় কিছু কিনবো না, যাই হোক এই যে চলে এসেছি, নেওয়া হয়ে গেছে। আমরা না পুরো এক্সস্টেড হয়ে গেছি। তিশান কোলের থেকে খালি নেমে যেতে চাইছে, আমি ওকে নিয়ে বেরিয়ে যাচ্ছি এখন বাইরে। সৌমিত্র বিল করিয়ে আসছে। হয়ে গেছে কেনাকাটা আমাদের, বাড়ি গিয়ে দেখাবো কি কিনলাম। ও বাইকটা আনতে গেছে, এত ব্যাগ হয়ে গেছে। আমরা এখন এসেছিলাম বাইকে, কিন্তু আর যেতে পারবো না, তাই ও এখন আবার গাড়ি বুক করছে। আমি তিনিশা তিশানকে ব্যাগগুলো নিয়ে গাড়ি করে চলে যাব, ও বাইকে আসছে। পাখি উঠছে দেখে তিশান অবাক হয়ে দেখছে, দেখুন কি সুন্দর পায়রা উঠছে। ওখানে বসেও ছিল ওইটার ওপরে পায়রাগুলো, এই যেগুলো দেখে খুব অবাক হয়েছে। এই যে দেখুন এতগুলো ব্যাগ হয়ে গেছে, আরও জিনিস রয়েছে, ওগুলো আর ব্যাগে আমরা ঢোকাতে পারিনি। এখন গাড়িটা আসার অপেক্ষা করছি। ভেবেছিলাম কোথাও একটু চা খেতে যাব, আর চা খেতে হবে না, চা খাওয়া যাবে না, বাড়ি গিয়েই চা করে খেতে হবে। এখন এই মোটামুটি চারটে সাড়ে চারটে মতন বাজে। এই যাচ্ছি আমরা, আর সৌমিত্র আসছে বাইকে। পৌঁছে যাব এখান থেকে পাঁচ কিলোমিটার জাস্ট।
ফিরছি। ডিমার্টে এসেছিলাম, এত জিনিস কেনা হয়ে গেছে। আসার সময় তো বাইকে করে এসেছি, এখন আর জিনিসের জন্য বাইকে হবে না। তো আমি, তিনিশা আর এই যে তিশান, আমরা ক্যাবে করে চলে যাচ্ছি। সৌমিত্র আসছে পেছনে বাইকে। পরে বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম। সামনে তো তিশানের জন্মদিনও, তো সেই জন্য কিছু কেনার ছিল, তো সেগুলোও কিনলাম। এখন এই সাড়ে চারটে মতন বাজে, তো ও পিছন পিছন আসছে। এখান থেকে আমাদের বাড়ি এই মেন রাস্তাটা ধরে গেলে পাঁচ কিলোমিটার, আর ভেতর দিয়ে গেলে আড়াই কিলোমিটার মতো। তো আসার সময় ভেতরের রাস্তা দিয়েই এসেছি, এখন গাড়িটা জানি না কোন রাস্তা দিয়ে যাবে। তিশান বাবু টায়ার্ড হয়ে গেছে, তিনি সারা নিয়ে এই যে।
আর এই মিনিট পাঁচেক এক্ষুনিই পৌঁছে যাব। সৌমিত্র আমাদেরকে ক্রস করে চলে গেছে আগে। আসলে গিয়ে আবার ব্যাগগুলো তো নামাতেও হবে, সব ব্যাগের থেকে জিনিসপত্র পড়ে গেছে গাড়ির ভেতরে। এত জিনিস টিনিস কেনা হয়ে গেছে, এগুলো আবার বাড়ি গিয়ে গোছাতে হবে। তিনিশা তো অপেক্ষাতে আছে ব্যাগগুলো গিয়ে কতক্ষণে খোলা হবে তার জন্য। পারলে এখনই ও গাড়ির মধ্যেই খোলা শুরু করে দেয়। চলুন চলে এসেছি প্রায়।
যাই এবার ওপরে, এই যে ওর হাতেও কিছু ধরিয়ে দিয়েছি। এখন অনেকটাই রাত, এগারোটা মতো বেজে গেছে, ওরা ঘুমিয়েছে। এবার ব্যাগগুলো খুলবো। ও আসার পর থেকে আর খুলতে দিইনি, সব এলোমেলো করে ফেলবে, তার জন্য। বললাম না তিশানের জন্মদিন, ওই জন্যই একটু এই প্লেট, গ্লাস, কিছু রিটার্ন গিফট টুকটাক, আর ঘরের যেমন যাবতীয় ওটস, ডালিয়া, ডাল, চাল, এগুলো আর কি দেখানোর আছে, এগুলো কিনলাম। এই যে এগুলো না সেট, পেন্সিল কালার আছে, আর ওগুলো হচ্ছে ইরেজার সেই ফ্রুটসের। আর কিছু চকলেট কিনলাম, মাজা কিনলাম, আর এগুলো হচ্ছে মার্কার পেন। আর এই ফলের ঝুড়িটা খুব ভাল লেগেছে আমার, তাই কিনলাম এটা। ডিমার্টে হ্যাঁ সত্যিই দামটা না একটু কম এমনি অন্য জায়গার থেকে। যারা অনেক জিনিস কেনে তাদের জন্য তো বেশ ভালো। আর এখানে ঘরের যেমন গ্রসারির হয় আর কি টুকটাক, সেগুলোই কেনা। আর তিনিশার একটা জিনিস কিনেছি, সে তো আনন্দে আত্মহারা। দাঁড়ান দেখাচ্ছি। এই যে এগুলো তো কিনেছি, এগুলোর থেকেও ও বেশি খুশি হয়েছে, ও একটা চিরুনি কিনেছে। সেই চিরুনিটা যে কি করবে সেটা নিয়ে ভাইকে দেবে না, একে দেবে না, তাকে দেবে না বলে যাচ্ছে সব। এই যে দেখুন, এই যে চিরুনিটা খুব সুন্দর দেখতে, সত্যিই সুন্দর। আর পিঙ্ক তো ওর এখন ফেভারিট কালার চলছে। আজ তাহলে এটুকুই। সকলে ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।